নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে আজ আবারও চলে এসেছি নতুন ঘটনা নিয়ে। আশা করছি তোমরা ভালো আছো। কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ঘটনায়। প্রথম ঘটনা পাঠিয়েছেন কে চক্রবর্তী। উনি ওনার পুরো নামটা প্রকাশে অনিচ্ছুক। উনি বলছেন, সহেলি, ঘটনা আমার স্বামীর কাছ থেকে শোনা, তার কাছে শোনা ঘটনাই তোমাকে আজকে লিখছি। আজ থেকে প্রায় ৪৫ বছর আগে আমার স্বামীর মাসির রহস্য মৃত্যু হয়। আমার স্বামীর বয়স তখন বছর পাঁচেক। সুতরাং তার মায়ের কাছে, অর্থাৎ আমার শাশুড়ি মায়ের কাছেই সে পুরো ঘটনাটা শুনেছে। মাসির মৃত্যু কিন্তু স্বাভাবিক ছিল না। মাসির বয়স তখন মাত্র ৩০ বছর। আমার স্বামী বলছেন, আমার মাসি ছিলেন ভীষণ দয়াবতী এবং স্নেহশীলা মহিলা। তিনি ভীষণ রান্না করতে ভালোবাসতেন। আমাদের বাড়িতে এলে আমার মাকে কিছু করতেই দিতেন না, নানা পদ রান্না করে আমাদের খাওয়াতেন। মাসির বাড়ি ছিল বেলুড় ইএসআই সরকারি হাসপাতালের কোয়ার্টারে। বলা বাহুল্য এই সরকারি কোয়ার্টার থেকে ঘটনার সূত্রপাত। আমার স্বামীর মাসি নাম বলছি না, তার স্বামী ছিলেন ইএসআই হাসপাতালের কর্মী। বেলুড় হাসপাতালের কোয়ার্টারে সুখেই সংসার, ৩ ছেলে ও মেয়েকে নিয়ে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, কোয়ার্টারে কিছু দূরেই ছিল হাসপাতালের মর্গ, যেটা দুতলা। কোয়ার্টারের ব্যালকনি থেকে দেখা যেত। কোয়ার্টারে আর স্টাফ ফ্যামিলির মেম্বাররাও থাকতো। বিশাল লম্বা করিডোর পেরিয়ে বাথরুম, পায়খানা সমস্ত কিছু। আমার স্বামীও তার ভাই বোনেরা সেই রাত্রে বাথরুমে যেতে ভয় পেত, কারণ ঘর থেকে লম্বা করিডোর পার হয়ে একেবারে শেষ মাথায় ছিল বাথরুম, আর তার পাশে ব্যালকনি। তখনকার দিনে টিম টিম করে ডুম আলো জ্বলত। শেষ মাথায় ব্যালকনি থেকে মর্গটা একদম স্পষ্ট দেখা যেত। মর্গের খানিক দূরে একটা বিশাল বটগাছ আর পুকুর। মাসির বড় মেয়ে সোনা একদিন সেই বটগাছের চারপাশে চক্কর দিতে দিতে ঘুরতে থাকে। প্রায় ২ ঘন্টা ধরে বা চক্কর কাটতে কাটতে দেখে মানুষ বা কেউ সন্দেহ করে করে মেসোকে খবর দেয়। কিছুক্ষণ পর মেয়েকে তারা ঘরে নিয়ে আসে। মেয়ে খানিকক্ষণ বাদে ঘোর কেটে বলে, মা আমি তো স্কুলে যাচ্ছিলাম, বাড়ি এলাম কি করে? যাই হোক, এই ঘটনার পর ২-৩ দিন কেটেছে। মাসি একদিন রাত ২টোর সময় বাথরুমে যায়, সেই লম্বা করিডোর পার হয়ে। হঠাৎ মাসি শুনতে পায় পুকুরের জলের থেকে ছপাত ছপাত শব্দ আসছে। কেউ যদি পুকুরের জলে ঝাঁপ দেয় তখন এরকম শব্দ হয়। মাসির খুব সাহস ছিল।
তাই কৌতূহল নিয়ে খানিকটা এগিয়ে যা দৃশ্য দেখল তা শুনলে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাবে। মাসি দেখল সেই মর্গের দরজাটা খোলা, আর সেই দরজা দিয়ে একদল কালো কুচকুচে লম্বা লোক, যারা সম্পূর্ণ নগ্ন, মাথা ন্যাড়া, সবাই পুকুরের জলে ঝাঁপ দিচ্ছে। আবার উঠে সেই মর্গে ঢুকছে, আবার বেরোচ্ছে, আবার ঝাঁপ দিচ্ছে। তারা প্রায় 7 ফুটের মতো লম্বা, কিন্তু কেউ কোনো কথা বলছে না। এই ভয়াবহ দৃশ্য দেখে মাসি কোনো রকমে দৌড়ে দৌড়ে এসে খাটে শুয়ে পড়ে। ভয়ে ছিটকিনি লাগাতেও ভুলে যায়। পরের দিন সকাল থেকে মাসির ভীষণ জ্বর, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। কিছুদিন পরে মাসি সুস্থ হয়ে ওঠেন। সব ঘটনা মেশোর কাছে বলেছেন। মেশো খুব বকা দেয়, বলে তোমার দেখতে যাবার কি দরকার ছিল? আমি আর 1-2 বছরের মধ্যেই নিজের বাড়ি কিনবো, এই কোয়ার্টারে তো আর থাকা যায় না। ভাগ্যের নির্মম পরিহাস। আমার মাসিকে ব্যালকনির শেষ প্রান্তে তার পরের দিন সকালে মৃত অবস্থায় পাওয়া যায়। রাতে হয়তো বাথরুমে যাওয়ার প্রয়োজন ছিল, মাসি কাউকে ডাকেনি, একা একা গেছিল। কিন্তু কি হয়েছিল তা বলবার মতো মাসি নিজেই ছিলেন না। ডাক্তার দেখে বলে মাসি হার্ট অ্যাটাক করেছেন। এই হলো মর্মান্তিক ঘটনা আমার স্বামীর কাছ থেকে শুনেছি। ভালো লাগলে পাঠ করো, তুমি আমার থেকে ছোট, আশীর্বাদ পাঠালাম, ভালো থেকো বোন। Thank you so much দিদি। ঘটনা বড় বা ছোট বলে না, কিছু কিছু ছোট ঘটনা অনেকটা ইম্প্যাক্ট রেখে যায়। মাসির মৃত্যু সত্যিই দুঃখজনক। আর সত্যি কথা বলতে করিডোর পেরিয়ে শেষ মাথায় বাথরুম, আর সেখান থেকে যদি করিডোরে যেতে যেতে যদি মর্গটা দেখা যায়, কিছু তো করার নেই, চোখ তো চলে যাবেই। ওরকম অদ্ভুত দৃশ্য দেখে যে কোনো মানুষের চোখ যাবে। সত্যি মর্মান্তিক। এরপর সরাসরি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনা। আজকে দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন সেমন্তী বসাক। সেমন্তী বলছেন যে সহেলি, এই ঘটনাটা অনেকে বিশ্বাস করবে না, একবার ছোটোবেলায় সেই গুপ্তধন গুপ্তধন মতো ঠেকবে, কিন্তু সত্যি কথা বলতে এই ঘটনার ওপরই আমার পুরো জীবনটা বদলে গেছে। তাই আজকে তোমাকে ঘটনাটা পাঠাচ্ছি। আমার মাসি খুব বড় লোক ছিলেন, এটাও সেই মাসিরই ঘটনা। আমার মায়েরা 5 বোন, তার মধ্যে থেকে আমার সেজো মাসি খুব উচ্চবিত্ত পরিবারে বিয়ে হয়েছিল, বাকিদের অবস্থা সাধারণ। সবথেকে খারাপ আর্থিক অবস্থা আমাদেরই ছিল। কোনো রকমে দিন কেটে যেত আমাদের। আমরা নিজেরা 3 বোন। যবে থেকে আমরা 3 বোন জন্মেছি, আমার মা বাবা আমার ঠাকুমার প্রচণ্ড চিন্তা যে কীভাবে এই 3টে মেয়েকে পার করা হবে। বাবার ছোটোখাটো রেডিও টিভি এইসব সারানোর দোকান ছিল, কোনো রকমে চলতো সংসার।
কিভাবে চলবে, প্রচণ্ড অভাব অনটন, তিনজনের সংসার, তিনটে সন্তান, স্বামী স্ত্রী। আমার ঠাম্মা তখন প্রায় অসুস্থ থাকতেন, তার চিকিৎসা, নানা রকম জিনিস চলতো। এরকমই একটা সময় আমার বড়দির যখন বিয়ে হয় তখন আমার সেজো মাসি খুব সাহায্য করেছিলেন। তার সাহায্যতেই আমার বড়দির বিয়ে হয়ে যায়। মেজমাসির বিয়ের সময় সেজমাসি অনেক, মেজদির বিয়ের সময় সেজমাসি অনেকটা অসুস্থ, কিন্তু তিনি আসতে পারেননি, কিন্তু তিনি তার পক্ষ থেকে যতটা সম্ভব সাহায্য করেছিলেন। আরও একটা জিনিস, আমার মেজদির বিয়েটা ছিল ভালোবাসার বিয়ে, সেক্ষেত্রে আমার মেজদির বিয়েতে খুব একটা খরচ খরচা হয়নি। আমাদের দুই দিদি পার হবার পর আমাকে নিয়ে সবার খুব চিন্তা, কারণ আমার যখন বিয়ের বয়স হলো, আমি আমার দুই দিদির থেকে অনেক ছোট, তখন সেজমাসি মারা গেছেন। প্রতিটা বাড়ি থেকে যেমন হয়, তখন আমি সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। দিদিরা বলেছে বিয়ের সাহায্য করবে, কিন্তু আমার বাবা বললেন জামাইয়ের থেকে জামাইদের কাছে হাত পেতে মেয়ের বিয়ে দেবো, তার থেকে আমি বিয়ে শাঁখা সিঁদুর পরিয়ে যারা নিয়ে যাবে তাকে বিয়ে দেবো, কারণ তাতে আমার মেয়েদের ভবিষ্যতে কথা শুনতে হতে পারে। তো এইটা ওনার বাবার একটা মেয়ে শ্বশুর বাড়ির থেকে সাহায্য নিয়ে ছোটো মেয়ের বিয়ে দেবো, এটা উনি একদম চাইতেন না। এবং ওনার ঠাকুমা তখন মারা গেছেন, ঠাকুমা বলে গেছিলো যে কোনোদিন মেয়েদের কাছ থেকে সাহায্য নিয়ে চলবি না, তার থেকে নুন ভাত খেয়ে থাকবি, তাতে সম্মান থাকে না জামাই বাড়িতে, আর দ্বিতীয় কথা মেয়েদেরও সম্মান থাকবে না বাপের বাড়িতে। আর সেই সময় বুঝতেই পারছে মেয়েরা তো কোনো নিজেরা কাজ চাকরি বা কোনো কিছু করতেন না, সমস্যাই হতো তাদের। কিন্তু তবুও দুই জামাইবাবু ভীষণ ভালো, তারা বলেছেন ও আমাদের ছোট বোন, আমার বোন থাকলে কি বিয়ে দিতাম না, আমরা দিয়ে দেবো। তো ওনার বিয়ের সময়ও কথাবার্তা চলছে, কিন্তু এক একজন এক এক রকমের, মানে পাত্রপক্ষ পছন্দ হচ্ছে ওকে, কিন্তু ডিম্যান্ডও তাদের থাকছে। তাদের ডিম্যান্ডটা হয়তো খুবই মিনিমাল, কিন্তু ওদের কাছ থেকে সেটা বিশাল কিছু। ওদের দুই মেয়ের বিয়ে যে যতই সাহায্য করুক, তখন বাবা প্রায় সঞ্চিত টাকা প্রায় শেষের দিকে, আর প্রতিদিনের যে রোজগার তাও ওদের খুব কম ছিল। তখন বিয়ের ঠিক মাস দুয়েক আগের ঘটনা, একটা জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, তারাও বিশেষ কিছু চাইছে না, তবুও ধার দেনা করে বাবা ভেবেছেন এইখানে বিয়ে আমি দেবই, বাড়িটাকে বন্ধক দেবো, দিয়ে একজনের সঙ্গে মহাজনের সঙ্গে কথা হয়েছে, বন্ধক দিয়ে টাকা, সে টাকা ছোটো মেয়েকে তাকে পার তো করে দিই, তারপর আস্তে আস্তে শোধ করা যাবে।
তো ঠিক 2 মাস আগে বিয়ে তখন 2 মাস বাকি। একদিন রাত্রে ওর মা স্বপ্ন দেখছেন, ওর মাসি মাকে বলছেন, তুই চিন্তা করছিস কেন, তো দুটো মেয়েকে পার করে দিতে পেরেছি, একে পারবো না, একেও আমি পারবো। তো এই স্বপ্নটা প্রায় আসতো চলে যেত। সকালবেলা ঘুম থেকে উঠলে মনটা খারাপ হতো, শেষদি যদি থাকতেন আজকে মেয়ের বিয়ের চিন্তা হতো না। মানে ওনার শুধু সম্পদ তো অনেকেরই থাকে, কিন্তু ওনার মন প্রচণ্ড উদার ছিল। ভাই বোনের জন্য উনি চাইলে সব কিছু করতে পারতেন, এরকম মানসিকতা ছিল ওনার। তো ছোট মেয়েটার বেলায় কি করে পার করব মেয়েটাকে, বাড়ি বন্ধক দেওয়ার ঠিক হয়েছে, তবু তো বাড়ি বন্ধকের পরও চিন্তা, ভবিষ্যতে কি করে ছাড়াবো, যদি ছাড়াতে না পারি স্বামী স্ত্রী আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, গাছতলায়, মেয়েদের বাড়িতে গিয়ে তো আর উঠতে পারি না। তো এরকম চিন্তাভাবনা ওনার মাথায় চলতো। আর মাসির স্বপ্নটাও সেমন্তীর মায়ের মাথায় প্রতিদিন স্বপ্নটা আসতো, প্রতিদিন। অনেকে বলে স্বপ্ন মানুষটাকে কল্পনা করে বলে দেখে, যারা স্বপ্ন নিয়েও কল্পনা করেন, আজকে এই ঘটনাটা তাদের জন্য। নানা রকম উনি ওনার স্বামীকে খেতে বসে বলতেন যে দিদির স্বপ্ন দেখলাম। ওনার স্বামী বলে হতে পারে, এখন তো এরকম একটা সময় দিদি থাকলে কি আর আমাদের বাড়িটাকে বন্ধক দিতে হতো, কি করা যাবে, এরকম চিন্তা ভাবনা করছেন। তো একদিন শেষদি বললেন, তোর কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? সেটাও স্বপ্নে, তাও আবার দুপুরবেলা একটু শুয়ে পড়েছেন, তন্দ্রাচ্ছন্ন ভাব, তাতেই উনি স্বপ্ন দেখছেন। দিদি বলছেন কি তোর আমার কথা ভরসা হয় না? আমি কি তোদের মিথ্যে কথা বলেছি বা আজ অব্দি কোনোদিন তোদেরকে ঠকিয়েছি? তাহলেই বিশ্বাস করছিস না কেন? আমি তো বলছি তোর ছোটো মেয়ের জন্য টাকা আমি রেখে গেছি, আমি নেই তো কি হয়েছে, তুই আমার বাড়িতে যা, আমার দুটো ছেলে, তাদের তো আমার দুটো মেয়ে থাকলেও তো দিতাম, তাদের তো বিয়ের সেভাবে কিছু করতে হয়নি, তারা ছেলে, তোর মেয়ের জন্য আমি সমস্ত কিছু রেখেছি এবং আমার বড় ছেলেকে বলাও আছে, তুই বিয়ে ঠিক করছিস সেটা ওদেরকে বল, ওরা ঠিক ব্যবস্থা করে দেবে। কিন্তু একটা স্বপ্নের ওপর ভরসা করে তো কারোর বাড়িতে ভাবে যাওয়া যায় না। আর দিদির কাছ থেকে চাওয়া আর বোনপোদের কাছে, ছোট ছোট বোনপোদের কাছে মাসি গিয়ে হাত পাতবে, সেটা অন্যরকম জিনিস। বলছেন না না, এটা করতে পারবো না। দিদি ছিলেন আলাদা, এটা স্বপ্ন দেখেছো বলে সেই বেসিসে গিয়ে আমি যখন একদম কার্ড ছাপানো হয়ে যাবে তখন ওদের নেমন্তন্ন করতে যাব, কিন্তু সাহায্যের জন্য তার আগে আমি যেতে পারবো না। এটা স্বামী স্ত্রীর মধ্যে কথা হচ্ছে, সে মন্দির মা বাবার মধ্যে। তার পরের দিন বলছেন ভোরবেলায় স্বপ্ন পেলেন। দিদি বলছেন তুই কি করবি, টাকাগুলোকেই আমার ছেলেরা জলে ফেলে দেবে, তোর মেয়ের বিয়ের টাকা কিন্তু তোর মেয়ের বিয়েতেই কাজে লাগবে, না হলে কিন্তু আমি ছেলেদেরকে বলে দিয়েছি ওরা এতে দিয়ে দেবে, কোনো অনাথ আশ্রমে বা কোনো মন্দিরে কিছু দেবত্বর সম্পত্তি হিসাবে দিয়ে দেবে।
তিনি বলছেন কি করা যায়। একদিন ওরা বসে ঠিক করলেন একবার যাওয়াই যাক দিদির বাড়ি। দিদির বাড়ি কোথায়? লক্ষ্মীকান্তপুর। দিদির বাড়ি যাওয়া যাক। এনারা থাকেন উত্তর 24 পরগনার, মানে অনেকটা দূরে। বলছেন কি করে যাব, এভাবে গিয়ে কিভাবে বলবো? তাও নানা রকম নিজেরা কথাবার্তা বলে শেষ মুহূর্তে যাই, গিয়ে অ্যাটলিস্ট টাকা না চাই, অন্তত গিয়ে বলি যে তোমাদের বোনের বিয়ে ঠিক হচ্ছে। তাতে যদি তারা কিছু, যদি সত্যি সত্যি দিদি কিছু বলে যান, তাহলে তো ওরা নিশ্চয়ই বলবে যে মা, আমার মা বলে গেছেন, কারণ তারাও ছেলে খুবই ভালো। গেলেন, গিয়ে দেখা সাক্ষাৎ করে বললেন যে এরকম বিয়ের ঠিকঠাক করছি, একটা জায়গায় সম্বন্ধ মোটামুটি পাকা হয়েছে। ডাইরেক্টলি টাকার কথা উনি না বলে বললেন তোমরা একদিন এসো ছেলের বাড়িতে, তোমরা একদিন দেখে বোনের কোথায় বিয়ে দিচ্ছি। আগের দুটো বিয়েতে তো তোমার মা বাবা সবাই তখন ছিলেন, আজকে ওনারা নেই। তোমরাই দাদার বড় দাদা দুজন, তোমরা দাঁড়িয়ে থেকে বোনটাকে পার করে দাও, ছোট বোনটাকে একটু দেখাশোনা করে এসো, ছেলের বাড়ির লোককে আমার সঙ্গে চলো একদিন। দাদারা তো রাজি হয়ে গেল। তখন দাদা বলছেন, মেসোমশাই চিন্তা করবেন না, যাব আপনার সঙ্গে, আপনি যখন দেখেছেন নিশ্চয়ই ছেলে ভালোই হবে, আর যা যা শুনলাম আপনার মুখে পরিবার ভালোই হবে। তবুও আপনি বলেছেন আমি একদিন রবিবার করে আপনার বাড়ি যাব, আপনার বাড়ি থেকে আপনার সঙ্গে করে ছেলের বাড়িতে যাব। তা ওরা কি কি চাইছে? বলছে চাইছে মিনিমাম কিছুই চাইছে, কিন্তু তাও তো আমার পক্ষে যোগাযোগ করা, জোগাড় করা খুব মুশকিল, চেষ্টা করছি। তখন ওই বড়দা জিজ্ঞেস করলেন যে কীভাবে চেষ্টা করছেন মেসোমশাই, আপনার কি কিছু বা ওর জন্য কিছু ভেবেছেন বা কিছু? না, আমি বাড়িটাই একটু বন্ধক দিই, কারণ আগের বার তো তোমার মা ছিলেন, দুটো মেয়ের বিয়েতে আমায় ভাবতে হয়নি, কিন্তু এখন তো দিদি নেই। তখন দাদা বলেন, দিদি নেই মা নেই তো কি হয়েছে, আমি তো আছি, মা তো বোনের জন্য টাকা রেখে গেছে। তখন উনি আকাশ থেকে পড়লেন, বলে কি করে? বলে হ্যাঁ, রাত্রেবেলা আমার স্ত্রী প্রায় স্বপ্ন দেখতেন, মানে সেই দাদার স্ত্রী, যে শাশুড়ি মা এসে তাকে বলছেন আমার ওই বোনের ছোট মেয়ের বিয়ে ঠিক হবে যখন, তাকে এই এই জায়গায় এই টাকা এই গয়না রেখেছি, তাকে দিয়ে দিও। প্রায় 3-4 দিন স্বপ্ন দেখেছেন। এবং আমাকে বলার পর আমি বলেছি ঠিক আছে, যখন বোনের বিয়ে ঠিক হবে তখন তো জানতে পারবো, তখন দিয়ে দেবো। তারপর সময় সুযোগ হয় না, কাজের ব্যাপারে আর যাওয়াও হয়নি, আপনার সঙ্গে সেভাবে যোগাযোগ করা হয়নি। উনি তখন ওনার স্ত্রীর দেখা স্বপ্নটা বললেন যে আমার স্ত্রী কদিন ধরে এরকম স্বপ্ন দেখছে, আমি বড্ড লজ্জা পাচ্ছি তোমাদের কাছ থেকে এসে হাত পাতবো, তোমরা কত ছেলে মানুষ, আমার সন্তান তুল্য।
বলছে না না মেসোমশাই, এটা হাত পাতার কোনো বিষয় না, ওটা ওরই। আমার মা তিন বোনকে আর আমাদের দুই ভাইকে আলাদা চোখে দেখতেন না। অন্যান্য মাসিরা আমাদের সঙ্গে তেমন যোগাযোগ রাখতেন না, আপনারাই রাখতেন। এবং আমরা জন্মাবার সময় মাসিমণি, মানে ওনার স্ত্রীর কথা বলছে, যেভাবে এসে আমার মায়ের করেছেন এবং সেই মাসির জন্যই আজকে আমরা বেঁচে আছি। মা কত বড় বড় অসুখের মধ্যে দিয়ে গেছেন, সেখানে বোনেদের বিয়ে দেওয়া তো আমাদের কর্তব্য, এতে আলাদা করে নতুন কি করছি আমরা? বরং মাসি যা করেছিলেন ওই সময় তার কোনো তুলনা হয় না। উনি শুনলেন, ওনার চোখে জল এসে গেল যে মানুষটা মারা গিয়েও সে চিন্তা করছে তার ছোট বোনের। কেন যখন উনি মারা যান তখন এই ছোট বোন সেমন্তী তখন খুব ছোট, মানে স্কুলে পড়া মেয়ে, তার বিয়ের কথাবার্তা কারোর মাথায় আসবে না, ম্যাক্সিমাম 5-6-এ পড়ে, আমি আন্দাজে বলছি, উনি বলছেন আমি খুব ছোট, আর ওর দুই দিদি তো অনেকটা বড়, তাদের তখন বিয়ে হয়ে গেছে, তো তাদের বিষয়টা ঠিক আছে, কিন্তু ছোট এ কি করে সম্ভব যে একটা মানুষ মারা গেছেন, তিনি সমস্ত মৃত্যুর পরও ভাবছেন আমার বোনের ছোট মেয়েটা যেভাবে পার হয়ে যাক তার ব্যবস্থা আমি করব। তারপরও অদ্ভুত বিষয়, স্বপ্নে সেমন্তীর মা জীবন যেমন টাকা, যা গয়না, যা কিছু বলতেন, যখন ওরা অরিজিনালি হাতে জিনিসটা পেল, এক্স্যাক্ট সেই জিনিসটাই পেয়েছে। যদি স্বপ্ন এত মিথ্যেই হবে, স্বপ্ন যদি মানুষের অবচেতন মনের কল্পনাই হবে, তাহলে এই ঘটনা ঘটে কি করে? যেখানে এই ছোট মেয়েটির বিয়ে নিয়ে আগে কোনো আলোচনাই হয়নি উনি যখন বেঁচে ছিলেন, কারণ তখন এক অনেক ছোট ছিল। তা এর থেকে রহস্যময় ঘটনা আর কি হতে পারে বন্ধুরা? মনে হয় আমার তো মনে পড়ে এরকম ঘটনা খুবই কম শুনেছি, এরকম স্বপ্ন সত্যি হওয়ার ঘটনা আমি অনেকটা কম শুনেছি। তোমরা যদি কেউ শুনে থাকো অবশ্যই পাঠিয়ে অলৌকিক জোনে এরকম ঘটনাও তোমরা বাঁচাতে পারো। আত্মা মানেই যে সবসময় ভয়ের তা না, তারা অনেক সময় আমাদের অনেক কল্যাণকর কাজও করে থাকেন। আজকে সেমন্তী বলছেন আমি যেভাবে বিয়ের পরে শান্তি পেয়েছি, বা হয়তো উনি ফ্র্যাঙ্কলি বলেছেন ওই সময় যদি বাবা মোটামুটি ওই অ্যারেঞ্জমেন্ট না করতে পারতো আমার সময়, তখনকার সময় হয়তো আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন, আমার স্বামীর কথা তখন কিছু চলতো না। তখনকার দিনে ছিল মা বাবা যা বলে দেবে ছেলে মেয়ে সেখানে বিয়ে করবে। আমার বিয়েটা হয়তো এখানে হতো না। আজকে আমি আমার স্বামীকেও পেতাম না, আমার সন্তান যারা আছে তাদের পেতাম না, অন্য কোথাও কী হয় জানি না কি হতো। সমস্তটা আমার মাসির জন্যই ওই বিয়েটা কনফার্ম হয়েছিল। আর যদি বাবা বন্ধক দিয়ে বাড়ি আমার বিয়ে দিতেনও, পরবর্তীকালে আমার বিয়ের 3 মাসের মাথায় আমার বাবা মারা যান।
তাহলে বাবা মারা যাবার পর আমার মা কোথায় যেতেন, কি করতেন, কিভাবে থাকতেন? বলে ওনার বাবা মারা যাওয়ার পর ওনার মা পাশের ঘর, এক্সট্রা ঘর যেটা, সেটা ভাড়া দিয়ে বাকি জীবনটা ওনার কেটেছে। এছাড়া মেয়েদের বাড়ি যেতেন আসতেন, কিন্তু শেষ জীবনটা খুব সম্মানের সঙ্গে কেটেছেন। নাহলে ওই মাথায় ঋণের বোঝা, যে বাড়িটা ছাড়াতে হবে, এত টাকা ধার, তো এই বিষয়টা হলে সংসারটা সত্যিই ভেসে যেত ওদের। তো এই ছিল ঘটনা বন্ধুরা। আমি এই ঘটনাটা আমি খুব খুশি হলাম শুনে, কিভাবে একজন মৃত মানুষ কত বড় উপকার করলেন, একটা পুরো গোটা সংসার বেঁচে গেল। আজ ওর বাবার মৃত্যুর পরও ওর মায়ের কোনো প্রবলেম হয়নি, মানে আর্থিক দিক থেকে কোনো সমস্যাই হয়নি। আর পাশাপাশি বাড়িতে কাকা জ্যাঠারা সবাই ছিল, সুতরাং ওর মায়ের ভালোভাবে কেটে গেছে এবং আর্থিক কষ্ট ওর মা পায়নি কোনো দিন। তো দিদির আশীর্বাদ কিভাবে ওনার সঙ্গে ছিল, অদ্ভুত ঘটনা, অদ্ভুত। তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। এই ধরনের ঘটনাও যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে রেসপন্স করো, তাহলে অনেকেই আছেন তারাও পাঠাতে পারবেন। অনেকে ভাবেন যে আমাদের তো তেমন ভয়ের কিছু না, তাহলে জানি না পড়বে কি পড়বে না। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন সমী চক্রবর্তী, অসাধারণ ঘটনা। কমেন্ট করেছেন জবা দেবী, আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি। কমেন্ট করেছেন সম্পূর্ণা সান্যাল, খুব ভালো লাগলো, heart touching story. Srabanti Bhattacharya, Mala Das, Rini Bhattacharya, Dolon Pal. আচ্ছা দেখে নি কাদের কমেন্ট পড়া হয় না, অনেকে অভিযোগ করছেন আমার কমেন্ট পড়ো না। সৌজাত্য ঘোষ, অনেক দিনের উনি, লিখছেন ওয়েট করে থাকি দিদি তোমার জন্য, আমার নামটা নাও না কেন কোনো দিন? না, তোমার নাম আগেও প্রচুর নিতাম, ভবিষ্যতেও নেব। অ্যাকচুয়ালি এখন কি হয়, যারা তোমরা পুরনো আছো তোমাদের নাম পড়া হয়, আমি সবসময় চেষ্টা করি যারা নতুন শুনছেন তাদেরও একটুখানি নামটা যাতে নিতে পারি আমি। দেবশ্রী কোলে কমেন্ট করেছেন অমিতা ঠাকুর, সংঘমিত্রা রয়, রুবি ব্যানার্জি, কাকুলি লিখেছেন অপূর্ব অনুভূতির সাক্ষী হলাম, এমন ঘটনাও ঘটে। পাপড়ি দোলা, হার্স DS নয়, খুব অদ্ভুত ঘটনা। দিশা বালা, প্রদীপ চক্রবর্তী, সরি প্রদীপ চট্টোপাধ্যায়, ক্ষমা করবেন। একে একে লিখছেন অপেক্ষায় ছিলাম না, এপিসোড এসেছে তাই শুনছি, thank you. আমি বুঝতে পারছি এপিসোড দিতে দেরি হয়ে যায়, তাই জন্য আপনার হয়তো অভিমান হয়েছে এবং আপনার রাগ বা অভিমান হওয়াটা খুবই স্বাভাবিক। আমি সম্পূর্ণভাবে চেষ্টা করবো এবার থেকে যেন প্রপারলি আমি টাইমে এপিসোড দিতে পারি। অমিত ভট্টাচার্য, সঞ্জনা বিশ্বাস, সুমন সমাদ্দার, মারিয়া বারুই, লিখছেন, অপেক্ষায় ছিলাম, এই মাত্র কাজ থেকে ফিরে শুনতে বসলাম। আমার মেয়ে আন্না নেই। আচ্ছা, বুঝতে পারলাম না, পরে অনুবাদ করে শুনবো। আচ্ছা, আমার মনে হয় ওনার মেয়ে ট্রান্সলেট করে দেয় ঘটনাটা, তখন উনি শোনেন। যদি আমি তো তাই বুঝলাম কমেন্টটা পড়ে। গীতা গোস্বামী, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ এভাবেই সঙ্গে থাকুন, আর আপনাদের জীবনেও এরকম অতি অলৌকিক ঘটনা আমাদেরকে পাঠিয়ে দিন নির্দ্বিধায়। আমাদেরকে কিভাবে পাঠাবেন? মেল করতে পারেন aloukikzone310@gmail.com অথবা অলৌকিক জোনের ফেসবুক পেজে গিয়ে ঘটনা ইনবক্সে লিখে অথবা ভয়েস করেও শেয়ার করতে পারেন। Thank you so much.